जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
হ্যালো, shiuli's vlog-এ নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে চরকের মেলা বা চরক পুজো। তো বাগআঁচড়া চান্দ্রা মন্দিরের পাশেই রয়েছে এই মাঠ, আর এই মাঠেই হয় চরক পুজো। আর পাশে যে নদীটা রয়েছে এই নদী থেকেই চরক তোলা হয়। তো এখানে আগের দিন চরক তুলে রাখা হয়েছিল, আর এখন বাজে দুপুর এই দুটো মতো হবে। আমাদের এখানে সন্ন্যাসী আর বেশ কিছুজন মিলে এখানে চরক বসানো হচ্ছে, পুজো হবে আর চরক পাকও হবে। তো ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं तूने सिर्फ है समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु रे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव रे महेश्वरा। जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना।
তো আমাদের এখানে চরকের মেলাতে আগে আগের দিন দোকানপাট বসতো, কিন্তু এখন এই দিনের দিনই দোকান বসে। আর যেহেতু পরের দিন পয়লা বৈশাখ, লক্ষ্মী গণেশ, তারপরে আরও মাটির খেলনা, অনেক দোকান, মানে মাটির জিনিসপত্রের দোকান বসে। আর এই যে এখন বাজে বিকাল সাড়ে চারটে, তো এখানে বেশ অনেকই দোকানপাট বসে গেছে।
সূর্যটা কি দারুণ যে দেখতে লাগছে।
আর এবার চরক পুজো হবে।
দিনের বেলার মেলা আমাদের, চড়কের দিনের বেলার মেলা।
আর এই যে কত দোকান বসেছে মাটির হাঁড়ি, তারপরে কড়াই, ছোট্ট ছোট্ট খেলনার জিনিস, পাখি, অনেক জিনিসপত্রের দোকান।
হ্যাঁ, ফেসবুকে না, আমাদের ইউটিউবে।
এগুলো আমি সেই ছোট্ট থেকে দেখে আসছি।
ও বাবা, তুলেছি।
আগে আরও বেশি দোকানপাট বসতো। আর যেহেতু পরের দিনই পয়লা বৈশাখ, তার জন্য অনেক ঠাকুরও এই মেলাতে বিক্রি হয়। আমাদের এখানে এই চাঁদরা মন্দিরের চড়ক মেলা আর চড়ক পুজো এই বিকাল পাঁচটা থেকে শুরু হয়ে যায়। বিকাল বিকাল মেলা বসে, আর আটটা সাড়ে আটটা কিংবা নটার মধ্যে মেলা শেষও হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হাতের কাজ আর কত সুন্দর সুন্দর ঠাকুর, আমার তো ভীষণ ভালো লাগছে।
ফোনে দেখ কালার গুলো দারুণ লাগছে।
আর এই যে মাটির হাঁড়ি, কড়াই, মাটির পুতুল, এগুলো আমি তো আগে ছোটবেলায় এখান থেকে কিনেই নিতাম। আর চাঁদরা মন্দিরে হচ্ছে চড়ক মেলা উপলক্ষেই হচ্ছে কীর্তন। নীল পুজোর দিন থেকে শুরু হয়েছে আর আজকে দ্বিতীয় দিন। চাঁদরা মন্দিরের কীর্তনটা হবে চার দিন। ওই চাঁদরা মন্দিরের কীর্তনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে চড়ক গাছের মাথাতে কলা, তারপরে চন্দন, আরো অনেক কিছু এখানে হচ্ছে দেয়া হচ্ছে, যাতে মাথাটা ঠিকঠাক করে বসে, যেহেতু সন্ন্যাসীদের চড়ক পাক হবে তো তার জন্য। আর এখানে অনেক লোকের ভিড়ও হয়ে গেছে।
चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में,
আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে।
वस्त्र बाघ छाल का
যা যা তুই যা,
मैं खड़ा
তুই যা, তুই তো স্নান করেছিস, যা বেশি একবারে।
गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में, दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया।
দেখ কি দারুণ দেখতে লাগছে
समुद्र मंथन का था समय जो आ पड़ा,
দুজন, আর ওই যে দুটো। হুম,
वक्त दोनों लोक में विषामृत पे था छिड़ा।
আমার বাবা কই?
अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया।
হুম হুম হুম। আর এই তো শান্তি।
देव शंकरा तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला।
তো এখানে চড়ক বসিয়ে এখানে পুজো শুরু হয়ে গেছে। তো কিছুক্ষণ পর এখানে চড়ক পাকও শুরু হয়ে যাবে।
सृष्टि के कर्म से भी पहले तेरा वास्ता।
তো এখানে পুজো শেষ হওয়ার পর এখানে চড়ক পাকও শুরু হয়ে গেছে। আর এই যে আগের দিন যেহেতু নীল পুজো ছিল, তো পুজোতে পাওয়া ফল, তো সেই ফল বাতাসা এই সন্ন্যাসীরা এই চড়ক পাকে উঠে এখানে সেই বাতাসা ছড়ায়, তো সেইগুলো বাতাসাও দিচ্ছিল আর তার সঙ্গে ফলও দিচ্ছিল।
मोतियां जिस तरह मेरे मन में शंकरा, तू बसा है उस तरह।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। টাটা সকলকে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।